আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন। আজকে সকাল সকাল একটু মাঠের দিকে চলে এসেছি। এই যে দেখুন এদিকে ভুট্টোর জমি। তো মাঠে এসেছিলাম একটু দরকারে। যাই হোক, আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন। তো মাঠের ভিউটা আপনাদের একটু দেখাতে দেখাতে যাব বা একটু দেখানোর চেষ্টা করছি মাঠের ভিউটা। এই যে দেখুন কুলের ফলনগুলো শুধু দেখুন, খুবই সুন্দর, প্রত্যেকটা ডালে যথেষ্ট ফলন। তো বাগানটা আরও একবার দেখে নিন আপনারা। আর শুধু ফলনটা দেখুন, এত সুন্দর মানে ফলন হয়েছে, সত্যিই আমি মুগ্ধ হয়ে গেলাম। তো সব থেকে একটা আশ্চর্য বিষয় হচ্ছে আপনাদের এখানে দেখাবো, একটা কুলি প্রায় 100 গ্রাম না হলেও অন্তত 75 থেকে 80 গ্রামের কাছাকাছি হয়ে যাবে আমার এটা অনুমান। আর কুলের টেস্ট নিয়ে কোনো কথা হবে না, সত্যি খুব সুন্দর। আপনারা চারিদিকটা একবার দেখুন। আমরা যদিও একটু কুলের ভিতরে ঢুকেছি। সে বলসুন্দরী কুল, অতিরিক্ত কাঁটা, আপনারা তো বুঝতে পারছেন এটা কাঁটাযুক্ত গাছ। তো কাঁটা থাকার কারণে কিন্তু ভিডিওটি হয়তো আমরা এক জায়গা থেকেই শ্যুট করছি। যাই হোক, আপনারা একটু মানিয়ে নেবেন। কেন বলুন তো, এক জায়গার ফলন দেখালেই কিন্তু আপনারা সম্পূর্ণ জমির সম্বন্ধে একটা আইডিয়া বা ধারণা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন সারি সারি এখানে ভুট্টো। এখানে দেখুন সারি সারি ভুট্টো। আর সবুজের একটা মজাই আলাদা। সবুজ মানেই তো আপনারা জানেন, তার প্রতি একটা আলাদা টান বা একটা আলাদা মনোভাব অবশ্যই আমার সবসময়তেই থাকে। এই যে দেখুন ভুট্টোগুলো কত সুন্দর ধরেছে। ভুট্টো চাষ খুবই লাভজনক চাষ। আর বিশেষ করে ভুট্টোর এই যে পজিশনটা, এটা কিন্তু দেখতে খুবই ভালো লাগে আমার। এদিকে মাঠে এখন সব ফসল তোলার কাজ চলছে। এই যে দেখুন, সকাল সকাল মাঠে আসার মজা একটা আলাদা। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। সকাল সকাল মাঠে আসলাম আজকে, শিশির ভেজা একটা সকাল, শীতের সকাল। এদিকে এই যে দেখুন পেঁয়াজ লাগানো হয়েছে, এখানে পেঁয়াজ লাগানো হয়েছে। হ্যাঁ, এদিকটা পুঁই শাক চাষ করা হচ্ছে, ওদিকটা কিছু ভেন্ডি করা আছে। এখানে আছে ছোলা, এই যে দেখুন এটা আছে ছোলা। এখানে সর্ষে তো মোটামুটি পেকে গেছে। এখন মাঠে যেহেতু সর্ষের লাস্ট সময়, মানে সর্ষে এখন তুলে নিতে হবে। এদিকটাতে মুসুরি আছে, যদিও এই মুসুরির ফলনটা একটু কম কম হয়েছে। আর সর্ষেগুলো কিন্তু কেটে এভাবে কিন্তু বান্ডেল করে রাখতে হয়। আর এটা দেখুন রসুন, খুবই সুন্দর গাছের গ্রোথ।
আর সর্ষেগুলো এখন সব মাঠে তো এখন ঠেসার হয়ে গেছে, তো ঠেসার দিয়ে কিন্তু সর্ষেগুলো এখন মারা হয়। এই যে দেখুন, এটাও কিন্তু একটা ভুট্টোর ক্ষেত। তো এই যে দেখুন কত সুন্দর কিন্তু ভুট্টোগুলো ধরে আছে। আর এদিকে এটা হচ্ছে গমের জমি। অ্যাকচুয়ালি সমস্ত ফসলের সঙ্গে আজকে আপনাদের পরিচয় করাচ্ছি, যেহেতু সকলে তো গ্রামে বাস করেন সেটা তো নয়, অনেকে হয়তো শহরে থাকেন। এই যে দেখুন, এটা হচ্ছে গমের জমি, খুবই সুন্দর। এটা দেখুন, এটা কিন্তু গমের জমি, খুবই সুন্দর লাগছে। এখন আমরা আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দিচ্ছি। এই যে দেখুন, আস্তে আস্তে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। গমের জমিও কিন্তু খুব ভালো লাগে দেখতে। আর এটা হচ্ছে ধনে, বিশেষ করে ধনে যেটা আমরা ধনে পাতা যেটা খাই সেটা তো হাইব্রিডটা, আর এটা হচ্ছে দেশি ধনে। এখান থেকে কিন্তু একটা বাজার মূল্য কম বেশি থাকে। এবার আমরা যাব ওই দিকটা দিয়ে যাব, ওখানে কিছুটা মটর লাগানো আছে। আর আমরা পিছন দিকটা থেকে আসলাম, এদিকটা চুকো শাক, এগুলো বীজ করা হয়েছে দূরে। আর এটা কিন্তু সর্ষের ভিতরে ভিতরে এখানে কিন্তু আপনার মটর লাগানো হয়েছে। এই যে দেখুন, মটরের ফুলগুলো কিন্তু খুবই সুন্দর লাগে। অ্যাকচুয়ালি সবুজের একটা আলাদা মজাই আলাদা, বা সবুজের একটা আলাদা সৌন্দর্য অবশ্যই আছে। এই যে দেখুন মটরের ফুলগুলো কত সুন্দর লাগছে। তো আমরা এবার আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দেব, এরপরেও কিছু কাজ আছে। এটা হচ্ছে জব, এই যে দেখুন, যারা দেখেননি আপনারা, এগুলো ছাগল বা গরুকে খাওয়ানোর জন্য চাষ করা হয়, প্লাস জবের কিন্তু ছাতু হয়, খুবই সুন্দর লাগে। আর এটা গম মোটামুটি পাকতে চলেছে আর কি। এই যে দেখুন, এটা একটা আম গাছ, আম গাছের নিচে আমাদের বাইকটা রাখা আছে, দূরে দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, এখানে আমার বাইক রাখা আছে, এই যে দেখুন রাখা আছে। আর এখান থেকে এটা হচ্ছে বক্রম। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই আপনারা কমেন্ট করবেন। তো দেশ ও প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ Plassey Vlogs চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে রাখবেন। আবারও কোনো নতুন বিষয় নিয়ে অবশ্যই আপনাদের সামনে উপস্থিত হওয়ার চেষ্টা করব। ততক্ষণের জন্য আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।